আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিতরের নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সূরা দিয়ে পড়তেন সেই সম্পর্কে। আব্দুল আজিজ বিন জুরাইজ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের সালাতে কি সূরা দিয়ে পড়তেন? তিনি বলেন, প্রথম রাকাতে সূরা আলা অর্থাৎ সাব্বিহিসমা রব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। মাঝে মাঝে মুআব্বিয়াতাইন অর্থাৎ সূরা ফালাক ও সূরা নাস শেষ রাকাতে পড়তেন। ইবনে মাজা শরীফ এক হাজার একশত তিয়াত্তর নম্বর হাদিস, তিরমিজি শরীফ চারশত তেষট্টি নম্বর হাদিস, আবু দাউদ শরীফ এক হাজার চারশত তেইশ নম্বর হাদিস।